এই দেশের আলে আর কত মায়ের খাইলে সোজা হবে কথা বলে না কেন আর কত পিটানি খাইলে হুশ আসবে আপনারা আন্দাজ করতে পারেন না এখনো পর্যন্ত স্টেজে ফতোয়াবাজি একজন আরেকজনের বিরুদ্ধে কিন্তু পর্যায় কোথায় কে দাঁড়িয়েছে আপনারা কি টের পেয়েছেন রক্ত দিল আলেমরা রক্ত দিল সাধারণ মুসলমানেরা রক্ত দিল ছাত্ররা আর এই জায়গায় মুস্তফার সারোয়ার ফারুকির মতো নাস্তিক উপদেষ্টা হয়ে বসে আছে আপনারা মনে করেছেন দেশ স্বাধীন হয়ে গেছে বিরাট কিছু হয়ে গেছে না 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 এদেশের স্বাধীনতা নিয়ে প্রতিনিয়ত চিনিমিনে খেলা হচ্ছে কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন এই মুস্তফা সারোয়ার ফারুকের সাথে সম্পর্ক হচ্ছে প্রথম আলোর সম্পর্ক হচ্ছে ভারতের রয়ের ওরা মুস্তফা সারোয়ার ফারুকিকে কিভাবে কোন সুযোগে এরা উপদেষ্টা মণ্ডলীর সদস্য বানিয়েছে এখন সামনে আলেমদের আবার বিরাট রক্ত ঝরাতে হবে কারণ কি তাকে সাংস্কৃতিক অঙ্গনের উপদেষ্টা বানানো হয়েছে সাংস্কৃতিক যে পরিষদ রয়েছে এই মন্ত্রী পরিষদের উপদেষ্টা হয়ে গেছে অবস্থা কি দাঁড়ালো এই দেশে সাংস্কৃতিক বলতে কি কি বোঝানো হয় শুধু নাচ গান বোঝানো হয় না এখন থেকে আনুষ্ঠানিকভাবে ভাবে আরো বড় আকারে পহেলা বৈশাখ সাজানো হবে যেহেতু সাংস্কৃতিক অঙ্গনেটা বড় বড় সাউন্ড বক্সে গান বাজনা বাজানো হবে আবার এমন ব্যক্তি মন্ত্রী হয়ে গেছে যে মন্ত্রী নিজেই তার বৌরে অন্য নায়কের সাথে করবে আর এভাবে সে পয়সা ইনকাম করবে নিজের দিয়ে যদি অশ্লীল কাজ পয়সা ইনকাম করা যার কাছে তৃপ্তির কাজ হতে পারে আল্লাহ প্রশংসে এই বাংলাদেশের অসংখ্য মেয়েদেরকে নির্লজ্জ বেহায়াপনার দিকে ছেলে দিবে এতে কোনো সন্দেহ নাই এরপরে শুরু হবে আমাদের এরপরে তারা ইসলামের নামে অপকর্ম করবে সংস্কৃতির নামে অপসংস্কৃতির আমদানি করবে ভারত থেকে নায়িকা গায়িকা পতিতা বেহায়া মানুষদের কেনে বাংলাদেশের ইসলামী সংস্কৃতি ধ্বংস করার চেষ্টা চালায় যাবে তখন আলেমদের মুখ বুঝে চুপ থাকা ছাড়া কোনো উপায় থাকবে না কারণ তার হাতে আছে ক্ষমতা বাধা দিতে যাবেন পুলিশ ঠ্যাং গাইয়া সাইজ করবে আপনাদের কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন এই জন্য আলেমদের এখন মনোমালিন্যতার কোনো সুযোগ নাই যে পোস্টারে ওমক হুজুরের নাম আছে ওই মাহফিলে আমি যাব না তমুক আলেমের নাম উপরে আছে আমার নাম আছে নিচে ওই মাহফিল আমি যাব না নিজেকে একটু কুরবান করেন আল্লাহর জন্য করেন নিজের জন্য করেন দেশের জন্য করেন রাষ্ট্রের জন্য করেন আলেমদের আলেমদের নিজেদের বিবেকে যা আছে ঘরের মধ্যে ঠোকেন নিজেরা বসে নেই কি গুটা গুটি কিলা কিলি যা করার করেন আল্লাহর কসম করে বলে হাতে পায়ে ধরে বলি এখন সকলে এক হয়ে যান এই দেশে ইসলাম কায়েম ছাড়া এ জাতির মুক্তির কোন উপায় নাই কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন বলে দিয়েছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম নিশ্চয়ই মুমিন্দা একে অপরের ভাই স আসলি হেউ বাই না যদি সেই মুসলমানদের মধ্যে কোনো বিভেদ তৈরি হয়ে যায় কোনো কারণবশতঃ স আসলি হেউ বাই না আখা ওয়াই কোম তোমরা একে অপরকে সংশোধন করে দাও কর্তাকুল্লাহ আমি আল্লাহকে ভয় করো আমি আল্লাহকে ভয় করবে আর সংশোধন করে নেবে নিজেদের মধ্যে দলাদলি করবে না আল্লাহ কুন্তুবহামুন অবশ্যই তোমরা আমি আল্লাহর পক্ষ থেকে রহমান বলেন সুবহানল্লাহ আমি আপনাদের বিনয়ের সাথে জানতে চাই সাহাবাই গ্রামের একে অপরের সাথে মতবিরোধ এখতেলাফ ভিন্ন মত ছিল কিনা না কথা বললাম অবশ্যই ছিল মানুষ নয়। সাহাবাইকরাম ভিন্ন ভিন্ন মত দেন নাই যদি বলেন না আমাদের মাঝহাব কয়টি যদি বলেন হানাফি মাঝহাব সাফি মাজহাব মালিক মাজহাব হাম্বলি মাঝহাব এই চারটা মাঝহাব গোটা পৃথিবীর মধ্যে প্রসিদ্ধ চারজন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ গালি যেটাকে উত্তম বলেছেন সাফি রহমাতুল্লাহ গালি আরেকটাকে উত্তম বলেছেন ইমাম সাফি যেটাকে উত্তম বলেছেন আহমাদী নাহাম বলে সেটাকে অনুত্তম বলেছেন নিজেদের মধ্যে ভিন্ন মত থাকার পরেও তারা একজন আরেকজনের প্রতি কোনো দিন বাতেল ফাঁসেক কাফেক চাল, মুনাফেক এগুলা বলে কেউ কাউকে কাল বন্ধ করে নাই বরং কিতাবের মধ্যে ভিন্ন মতের আলেমের মতামতকে শ্রদ্ধা সাথে উল্লেখ করে তিনি এটা বলে দেওয়া হয়েছে তিনি মন গড়া তার মতামত দেন নাই এই এই অনুযায়ী তিনি মত দিয়েছেন হাদিসের এই ভাষ্য অনুযায়ী এই দেওয়া আয়তন অনুযায়ী এই বর্ণনা অনুযায়ী তিনি এই মতামত ব্যক্ত করেছেন কিন্তু আমি তার সাথে একমত হতে পারি না কোরআন শরীফের এই আয়তের কারণে আমি এই বুঝ নিয়েছি কিন্তু যার মতামত ভিন্ন মত থাকার পরও তার নিজের মতামতটা উল্লেখ করে নামের শেষে তার জন্য কতবার যে দোয়া করা হয়েছে সব জায়গা যতবার নাম উল্লেখ করা হয়েছে সব জায়গার মধ্যে রহমাতুল্লাহ আলী উল্লেখ করা হয়েছে তুমি বলেন সোহান আপনি কিতাবের মধ্যে ফলো করেন সারহুল মানিল আসার আপনি খুলেন শারহুল ভিকায় আপনি খুলেন হেদায়া কিতাব আপনি খুলেন তিরমিজি আপনি খুলেন সকল কিতাবের মধ্যে ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে ফিকি ইফতলাফ যতগুলোর মধ্যে উল্লেখ করা হয়েছে ভিন্ন মত যারা ব্যক্ত করেছেন তাদেরকে বদ দোয়া করা হয় হয় নাই তাদের জন্য দোয়া করা হয়েছে আল্লাহর কাছে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে কিন্তু আফসুস এই সমস্ত মাস আলা ইফতলাফ দেখার পরেও মুসলমানেরা আলেম হওয়ার পরে দুঃখ লাগে সাধারণ মুসলিমদের কথা আমরা বলি না এত মাস আলা ভিন্ন মত দেখার পরে ভিন্ন পথ দেখার পরে এই সমস্ত লেখাপড়া করার পরে যখন তারা মাঠে ময়দানে সরায় যায় অন্য যদি একটুখানি নিজের মতের বাহিরে কিছু একটা বলে ফেলেছে সাথে সাথে বলে দেয় ওর আকিদা খারাপ কথা বলে না কেন এটা কি বাস্তব না অবাস্তব মানে সামান্য চুন থেকে পানি একটু খসে পড়েছে বাস শেষ ওর আকিদা খারাপ ওর আখিদা নষ্ট হয়ে গেছে ওর সাথে বসা যাবে না ওর সাথে মোয়ানা করা যাবে না মুসাফা করা যাবে না কোনো নাম কোন মাহফিলের দাওয়াত নেওয়া যাবে না এটা কি আলেম আলেম তো তো ভালো কাজ হতে পারে অনেক কোনো জালেমেরও সাধারণ একদের মুসলমানের মন মানসিকতা কি এমন তৈরি হতে পারে আজকে আলেমদের ভিতরে হিংসার কারণে এই মুসলমানদের মধ্যে হিংসা ঢুকে গেছে এক পীরের মুরি আরেক পীরের মুড়ি সহ্য করতে পারে না কথা বলে না কেন মাদ্রাসাগুলো টুকরা টুকরা হয়ে যাচ্ছে তাবলিক জামাতের মতো এত গুরুত্বপূর্ণ একটা জামাত সেখানে শয়তান এখানে হাত ঢুকিয়ে দিয়েছে শয়তান এত রকম সফলতা অর্জন করতে পারত না যদি আলেমদের মধ্যে মহাব্বত আর ভালোবাসা শ্রদ্ধা বোধ শয়তান এখানে সাকসেস হতে পারত না ঐক্যবদ্ধ হওয়ার মধ্যে ফায়দা আছে এই দেশের অধিকাংশ মুসলমানদের হৃদয়ের দাবি হচ্ছে আগামীর বাংলাদেশটাকে ইসলামিক বাংলাদেশ দেখতে চায় চায় কথা না। তারা এই দেশে হক ইনুর মতো নেতা এই বাংলাদেশে এই মুসলমানরা আর দেখতে চায় না রাশেদ খান বেনন আবার এমপি হবে এটা এই দেশের মুসলমান দেখতে চায় না আব্দুর রাজ্জাকের মতো ব্যক্তি মন্ত্রী হয়ে আলেমদেরকে হত্যা করে বলবে যে পাকিস্তানের দালালদেরকে হত্যা করা হয়েছে পিজায়া চামড়া উঠিয়ে বলা হয়েছে এমন অধ্যতপূর্ণ কথাবার্তা এদেশের মুসলমান আর শুনতে চায় না আগামীর নেতৃত্বে আলেমদেরকে দেশের মুসলমানরা দেখতে চায় যদি এটাই হয় তাহলে হৃদয়ে তাকে অনেক প্রশস্ত করতে হবে